আসসালামু আলাইকুম ওর আহমতুল্লাহি ওবারাক আলহামদুল্লিলাহ ইউরাব বেলা আলামিন ওয়ালা তুয়াসসাল্লাম আলাহ সৈয়ীদ ইল মোরসালিন ওয়ালা আলিহি ওয়াসাহবিহী ওমানতাবে আহুম বেহসান ইলা ইয়মিউদ্দিন আম্মাবাগ এরপরে নভেশর সালমের চিঠিপত্রগুলো পাঠাইলেন ইতিমধ্যে ইহুদিরা দেখলো ইসলামের আলো ইসলামের প্রভাব দিনের প্রচার প্রচার আরও বৃদ্ধি পাচ্ছে তখন তারা শেষ পর্যন্ত মুনাফেকের লিডার এবং আরো কিছু ইহুদি মিলে বলল যে মোহাম্মদ সাল্লাম তো জাদু করে আমাদের সব মানুষকে মুসলমান বানাই ফেলতেছে নবীলাম নাকি জাদু করে মুসলমান বানাই ফেলতেছে তা কি করা দরকার তাহলে মোহাম্মদ সাল্লামকে জাদু করে শেষ করা দরকার কে করবে এই জাদুটা তখন বনু জোরাইক বনজরাই গোত্রের লবি দিবনুল আসাম লবি আসাম নামে এক ইহুদি বড় জাদুকর এই জাদুকরের কাছে গেল সবাই মিলে গিয়ে বলল মোহাম্মদ যাতে সেই জাদুতে মারা যায় তখন এই লবি দিবনুল আসাম খেজুর গাছের যে আঠিগুলার মধ্যে মানে বিভিন্নভাবে পেসিয়ে পেঁচিয়ে পেসিয়ে বিভিন্ন উপরি বাক্য দিয়ে নবী সাল্লামের নামে জাদু করছে পরে একটা কূপের মধ্যে নিয়ে চাপা দিয়ে রেখেছে কূপের পানিগুলো মেহেদির পানির মতো লাল গেছে পরবর্তীতে এই জাদুর ফলে নবী সাল্লাম আস্তে আস্তে অসুস্থ হচ্ছে দিন দিন অসুস্থতা বাড়তেছে দিন দিন বাড়তেছে দিন দিন বাড়তেছে যত ডাক্তার আসে চিকিৎসা হয় কোনো রকমের কোনো উপকারিতা পাওয়া যাচ্ছে না এই জাদুটা হলো শেহরে হাকি কি জাদু দুই রকম একটা শেহরে তাহইলি আর একটা শেহরে হাকি কি জাদু দুই রকম একটা জাদু হলো মানে আপনার কাছে দেখতে মনে হচ্ছে একরকম না এটা একটা জাদু যেমন মুসা আলি জাদু মুসা আলি সামনে জাদু করাটা জাদু দিছে না মনে হয়েছে বিশাল বিশাল সাপ লাফাইতেছে এটা করতেছে এটা করতেছে আসলে কিচ্ছু না এগুলো সব দড়ি মুসা আলহিসের তখন লাঠি গেছে সবগুলাকে এক না খাই ফেলছে এগুলাকে বলা হয় এইলি এইভাবে জাদু করা যায় আমরা আমাদের দেশে নজরবন্দি বলে নজরবন্দি হ্যাঁ জি মানে বাহ্যিক ভাবে দেখতে মনে হয় যে এগুলো এক ধরনের কিন্তু আসলে এগুলো জাদু না প্রকৃতপক্ষ আরেকটা জাদু হলো শেহরে হাফি কি এবং সেহেরটা জাদুটা সত্য জাদুর মাধ্যমে অনেকগুলো কাজ করা যায় আইনগুলো ফারে কো বাইনাল মার ওয়া যাও আল্লাহ আল্লাহ স্বামী এবং স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো যায় জাদুর মাধ্যমে তারপরে এমন কি মানুষকে অসুস্থ করে ফেলা যায় আর অনেক কিছু মানে জাদুর মাধ্যমে করা যায় এটা বাস্তব জাদুটা তো স্বয়ং নবী সাল্লাহ তার শরীরেও জাদুর প্রভাব কার্যকর হয়েছে আর অন্য মানুষের শরীরে তো আবার কোনো ব্যাপারই না যেখানে নবী সাল্লামের শরীর মোবারকের মধ্যেও আপনার জাদুর আসির এই জাদুর প্রভাব পড়ছে নবী সালাম অসুস্থ অসুস্থ দীর্ঘদিন সুস্থ হচ্ছেন না দিন দিন অসুস্থতা ভাগতেছে বিছানা শুয়ে গেছে এরকম পরিস্থিতি হয়েছে তখন রাত্রে স্বপ্নের মধ্যে দুইজন ফেরেস্তা আসছেন একজন মাথার পাশে বসছেন একজন পায়ের পাশে বসছেন মাথার পাশে উনি জিজ্ঞাসা করতেছেন ওনার কি হয়েছে বলছে যে ওনার ওনাকে জাদু করা হয়েছে কে জাদু করছে লবিত আসাম তার নাম ঠিক বলে দিছে কোথায় জাদু করছে অমুক কুফের মধ্যে অমুক জায়গায় তো উনি সুস্থ হবে কিভাবে ওই জাদু তুলে ফেললে উনি সুস্থ হয়ে যাবে মানে ফেরাস তারা এসে সবটার মধ্যে জানাই দিয়ে গেছে এখন সকাল বেলা নবী সরাসরি উঠে আশাকে বললেন যে আমার অসুস্থতার ব্যাপারে আল্লাপাকে আমাকে জানাই দিছে তখন নবিসাম সহ নিজে সহ গেছেন ওই কুফের কাছে গিয়ে ওই কুফের থেকে এগুলো তোলা হয়েছে কুপের পানি বিলহান না মানে মেহেদের রঙের মতো লাল হয়ে আছে তখন তোলার পরেই লবী সাল্লাহাম আস্তে আস্তে সুস্থ হচ্ছিলেন এখন সাহাবাহাম বললো লবি দিবনে আসামকে হত্যা করা দরকার কারণ লবি দীপনে আসাম যে করছে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই কারণ নবী নবিসামকে আল্লাহ নাম ধরে জানাই দিচ্ছেন আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম বললেন না আল্লাহ পাক আমাকে সুস্থতা দিয়েছেন আমি ব্যক্তিগতভাবে পৃথিবীর কোনো মানুষ থেকে প্রতিশোধ দিব না কারণ এটা এই ক্ষতিটা আমাকে করছে সরাসরি আমার ব্যাপারে করছে যেন আমি তাকে ক্ষমা করে দিলাম আমি প্রতিশোধ দিব না নবিসাল্লাহ ইসলাম বিন আসামকে হত্যা করার নাই বাড়ানো চাইলে নবিসাম হত্যা করে ফেলতে পারতাম

এই এগারোটা গিরা এগারোটা আয়াত দিয়ে যখন নবী সালাম পুঁতিছেন গেছে এই জন্য নবী বলছেন প্রত্যেক ফরজ সলাতের পরে সোরা আল আখলাস সোরা আলফালাক ফালাক সোরা নাস এই জিকির যদি কেউ নিয়মিত করে সকাল সন্ধ্যা যদি তিনবার তিনবার সোরা আল আখলাস তিনবার আল ফালাক তিনবার আল নাস তিনবার তাহলে তার শরীরে জাদু কোনো প্রভাব ফেলতে পারবে এটা বড় তাহিজ তবে এটা লিখে গলার মধ্যে লাগিয়ে রাখা যাবে না হাতে লাগিয়ে রাখা যাবে না তখন এটা শিরিক হয়ে যাবে এটা প্রত্যেক নামাজের পরে পড়তে হবে সকাল সন্ধ্যা পড়তে হবে পরে ফুতু দেওয়া যাবে না কিচ্ছু করা লাগবে না খালি পড়বেন ঘুমানোর সময় ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত শুধু মাছে করবে অন্য সময় মাসেও হবে না ফুও হবে